এরপরে এরপরে বারডেম থেকে ফারুক পাঠান স্যার ওনারা একটা গবেষণা করেছেন, যেটি অবশ্য পাবলিশ হয়নি, সেটি হিসাবে কিন্তু আড়াই কোটির বেশি বাংলাদেশে ডায়াবেটিসের রোগী আছে। এটি যেমন একটি গুরুত্বপূর্ণ দিক, আরেকটি এটি আরো গুরুত্বপূর্ণ, সেটি হলো একটি ভালো গবেষণা প্রকাশিত হয়েছে ব্রিটিশ মেডিকেল জার্নালে বাংলাদেশকে নিয়েই। সেখানে দেখা গিয়েছে যে বাংলাদেশের প্রাপ্তবয়স্ক ডায়াবেটিসের রোগীদের একষট্টি দশমিক পাঁচ শতাংশ জানেন না যে ওনার ডায়াবেটিস আছে। এটি খুব খারাপ ঘটনা। খারাপ ঘটনা এই কারণে, উনি কখন জানেন? যখন হার্ট অ্যাটাক হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন তখন জানেন। উনি যখন জানেন, যখন স্ট্রোক হয়েছে অথবা কোনো কারণে অপারেশন করতে হবে, আশরাফ ভাই যেরকম বলে ওনার তার থাইরয়েড না হয় ডায়াবেটিস হতে পারত, উনি কিন্তু পরে আমার কাছে আসলেন, আমরা পরে ওনার অপারেশন ব্যবস্থা করতে পারলাম। তো ডায়াবেটিসে অনেক রোগী দেখা গেল ব্লাড সুগার কন্ট্রোল নাই বলে অপারেশন পিছিয়ে যাচ্ছে, ইমার্জেন্সি অপারেশন যখন ইন্ট্রাভেনাস ইনসুলিন দিয়ে অপারেশন করতে হচ্ছে, সন্তান নিতে পারছেন না, তারপর দেখা গেল যে দুজনের একজনের আগে থেকে ডায়াবেটিস ছিল। এরকম বহুবিধ সমস্যা রয়ে গেছে। এবং ডায়াবেটিসের তাহলে এই রোগীগুলো শনাক্ত হচ্ছে না কেন? প্রধান কারণ হলো ডায়াবেটিসের চট করে লক্ষণ দেখা দিবে না, বছরের পর বছর একটু একটু করে সুগার বাড়ছে, সকল বড় শত্রু ধীরে ধীরে সংগোপনে আসে, এখানেও তাই হয়। এবং সুগার যখন একটু একটু বাড়ে রোগীর কিন্তু ভালো লাগে, একটু মধুময় পরিবেশ তৈরি হয়। সুগার যখন কমতে থাকে রোগীর একটু একটু করে খারাপ লাগে। এই জন্য ডায়াবেটিসের ডাক্তারদেরকে অনেক রোগীরা একটু অপছন্দ করেন, কারণ ডাক্তার সুগার কন্ট্রোল করতে চায়, রোগীর মনের মধ্যে একটু খারাপ লাগে তখন। কিন্তু এটা তো ভালো হলো না, এটা মধুময় শত্রু এবং সারা পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ শত্রু। কারণ হলো এখন সারা পৃথিবীর স্বাস্থ্য খাতের মোট বরাদ্দের দশ শতাংশের বেশি শুধু ডায়াবেটিসের পিছনে খরচ করে কন্ট্রোল, কিন্তু তারপরেও ভালো নয়। যেমন যুক্তরাষ্ট্র চারশো চুরাশি বিলিয়ন ডলার খরচ করে এক বছরে, বিনিময়ে আশি শতাংশ ডায়াবেটিসের রোগী ডায়াবেটিস কন্ট্রোল করতে পেরেছে। তাহলে কত হলে পারবে এটা কিন্তু আমরা জানি না। মানে কোনো রাষ্ট্রই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডায়াবেটিস রোগী শনাক্ত করতে পারে নাই, হান্ড্রেড পার্সেন্ট ডায়াবেটিসের রোগী ডায়াবেটিস কন্ট্রোলও করতে পারে নাই। তাহলে বাংলাদেশের অবস্থা চরম নাজুক। রোগীর সংখ্যা কত তাই আমরা জানি না, কিন্তু আমাদের যে ডায়াবেটিসের রোগী তাদের কন্ট্রোল কেমন? আমাদের এমআইএস সরকারের স্বাস্থ্য অধিদপ্তরে যে পরিসংখ্যানগুলো কাজ করেন তারা বলছেন যে বিরানব্বই শতাংশ ডায়াবেটিসের রোগী ডায়াবেটিস কন্ট্রোল নেই, মানে মাত্র আট শতাংশের কন্ট্রোল আছে। তাহলে যাদের কন্ট্রোল নেই তাদের পরিবর্তিতে কি হবে? দশজন ডায়াবেটিসের রোগীর আটজন হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে। কিডনি রোগীর যাদের কিডনি ডায়ালিসিস করতে হচ্ছে বা ট্রান্সপ্লান্ট করতে হচ্ছে সবচেয়ে বেশি সংখ্যক ডায়াবেটিসের রোগী। অন্ধত্বের দ্বিতীয় প্রধান রোগী কারণ হলো ডায়াবেটিস। যাদের দুর্ঘটনা বাদে অন্য কারণে পা কেটে ফেলতে হচ্ছে দশজনের ছয় জনই ডায়াবেটিসের কারণে। বন্ধ্যাত্বের অন্যতম গুরুত্বপূর্ণ কারণ মানসিক রোগ, ডিপ্রেশন, অ্যাংজাইটি। আমরা বহু পাবলিকেশন আছে বাংলাদেশ থেকে আমরা করেছি, ফারুক পাঠান স্যাররা করেছে, আমরা কিন্তু খুব ভালোভাবে দেখিয়েছি যে ডিপ্রেশনের অন্যতম প্রধান কারণ। সবচেয়ে বড় যেটি আপনারা খুব সহজেই বুঝতে পারবেন, একজনের ডায়াবেটিস হলো মানে ছয় বছর আয়ু কমে গেল।
যদি একবার ওর সাথে হার্ট অ্যাটাক যোগ হয়ে যায়, বারো বছর আয়ু কমে গেল, একটা একটা করে যোগ হবে, আয়ু খালি কমতে থাকবে। তাহলে আমরা একটা প্রোডাক্টিভ জনগোষ্ঠী চাই, কাজ করার সক্ষমতা সম্পন্ন জনগোষ্ঠী চাই, মেধাবী জনগোষ্ঠী চাই, চাই মানে ডায়াবেটিস ছাড়া মানুষ চাই, সেটি ভাবতে হবে। তাহলে আর গবেষণা কিন্তু প্রমাণ করেছে ডায়াবেটিস প্রতিরোধযোগ্য, কিন্তু হয়ে গেলে নিরাময়যোগ্য নয়। কিন্তু তাহলে যা কিছু করতে হয় এখনই করতে হবে। আর এখনই করতে গেলে আমরা দশজনকে পরীক্ষা করলে সাতজনের ডায়াবেটিস আছে দেখতে পাবো, উনি ভাবছেন ডায়াবেটিস নেই। এটা একটি নির্মমতা বাংলাদেশের জন্য। তাহলে সকলেই আমরা পরবর্তীতে, মিন্টু ভাই আমাকে বলেছে পরবর্তী সুযোগ হয় আপনাদের সকলকে স্ক্রিনিং করার ব্যবস্থা করতে পারলে করবো। এবার তো ডেটটি পার হয়ে গেল, আশা করি সম্ভব হবে। কিন্তু তার বাদেও আপনারা যার যেখানে সম্ভব নিজেরা নিজের পরিবারের সদস্যদের আপনারা পরীক্ষা করেই নিশ্চিত হবেন যে হয় নর্মালে আছেন, প্রি ডায়াবেটিসে আছেন বা ডায়াবেটিসে আছেন। যেরকম অবস্থায় থাকবেন সেরকম আপনাদের ভূমিকা এবং পরবর্তী কর্মপদ্ধতি ঠিক করতে হবে। এখন আমাদের সর্বজন শ্রদ্ধেয় ফারুক পাঠান স্যারের কাছ থেকে স্যারের মতামত শুনবো। এরপরে আপনাদের যা যা প্রশ্ন আছে আমরা প্রশ্নের উত্তর দিব।
মঞ্চে অবশিষ্ট আমার সহকর্মীবৃন্দ এবং প্রেস ক্লাবের সহকর্মী এবং সাংবাদিক ভাইরা বিভিন্ন জায়গাতে হয়তো কেউ সোশ্যাল মিডিয়াতে আছেন, কেউ বা প্রিন্টিং মিডিয়াতে আছেন, কেউ বা কেউ বা আপনারা ইলেকট্রনিক মিডিয়াতে আছেন। শুভ অপরাহ্ন সবাইকে। মিন্টু ভাইয়ের কথা প্রসঙ্গে বলছি, প্রেস ক্লাবে যারা আছেন সবাই কিন্তু দাবি দেওয়া অনেক কথা বলে বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু বাংলাদেশ এন্ডোক্রাইন সোসাইটি একটু ব্যতিক্রম। এখানে আমরা দাবি দেওয়া নিয়ে আসছিনি, আমরা আসছি এখানে যেহেতু আমরা ডাক্তার হিসাবে আমরা কাজ করছি, আমাদের সোসাইটিতে একটা কমিটমেন্ট অবশ্যই আছে। এই কমিটমেন্টের দাবিতে কিন্তু আমরা আমরা এখানে আসছি যে ডায়াবেটিসের মতো একটা ভয়াবহ রোগ, আমি বলি ভয়াবহ থেকে বিষয় হলো সোশ্যাল রোগ, পাবলিক হেলথ ইস্যু হিসাবে আসছে। কারণ যদি আমি আমাদের তথ্য পর্যালোচনা করি বাংলাদেশের পরিপ্রেক্ষিতে, সারা পৃথিবীতে top ten country in number of population যদি চিন্তা করি, দশটা কান্ট্রির ভিতরে বাংলাদেশ এখন অষ্টম স্থানে আছে in number of population of diabetes. যে হারে আগাচ্ছে আমরা, আমাদের প্রিভিলেজ বাড়ছে, হার বাড়ছে, তাতে আমরা আশা করছি দুই হাজার পঁয়তাল্লিশ সনে আমরা সপ্তম স্থানে আসবো in number of population of diabetes. তার মানে হলো, তাদের পরিসংখ্যান হলো যেটা সবাই বলছে যে এক কোটি তিরিশ লক্ষের মতো আমাদের ডায়াবেটিস রোগে আক্রান্ত বলে আমরা জানি, এবং যেভাবে আগাচ্ছে অদূর ভবিষ্যতে দু হাজার পঁয়তাল্লিশ সালে দাঁড়াবে দুই কোটি ত্রিশ বিশ লক্ষের মতো। কিন্তু আসলে বাস্তব চিত্র কিন্তু চিত্র কিন্তু তা নয়। আমাদের যে পরিসংখ্যান আমরা করেছি বাংলাদেশ ডায়াবেটিস সমিতি দুই তিন বছর আগে, প্রায় এক লক্ষ মানুষের উপরে অ্যাডাল্ট পপুলেশন যারা জানা না ডায়াবেটিস আছে, আমরা নিয়ারলি পঁচিশ পার্সেন্ট কিন্তু পেয়েছি আমাদের ডায়াবেটিস আক্রান্ত। তার মানে হলো যদি আমরা অ্যাডাল্ট পপুলেশন যদি বাংলাদেশে বলি এখন বর্তমানে বারো কোটি, তাহলে বর্তমানে কিন্তু দেড় কোটি না তিন কোটির মতো মানুষ আক্রান্ত এই ডায়াবেটিস নিয়ে। তার মানে হলো বেশিরভাগ রোগী জানে না সে ডায়াবেটিস আক্রান্ত, যেহেতু তার লক্ষণ থাকে না। যখন ডাক্তার কাছে শরণাপন্ন হন তখন কিন্তু অলরেডি কিন্তু কিছু কমপ্লিকেশন নিয়ে আসে। দেখা গেছে যে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ডায়াবেটিস রোগী প্রথমবারই যখন ডাক্তার কাছে আসেন কিছু না কিছু জটিলতা নিয়েই কিন্তু আসছেন। চোখের সমস্যা হতে পারে, হার্টের সমস্যা, স্ট্রোক, কিডনির সমস্যা, এগুলো নিয়ে আসতে পারে। অন্যদিকে যেহেতু আক্রান্ত অলরেডি হয়ে গেছেন, যেহেতু নিয়ন্ত্রণ রাখতে পারছে না বিভিন্ন কারণে, সে নিজের কারণেই হোক বা অসচেতনার কারণে হোক বা চিকিৎসা উপলব্ধতার কারণে হোক, বিভিন্ন কারণে সরকার নিয়ন্ত্রণ রাখতে পারছে না। সেটা আমরা ডক্টর সেলিম বলেছি যেখানে মাত্র দশ পার্সেন্ট রোগীদের নিয়ন্ত্রণ আছে, বাকি নব্বই পার্সেন্ট নিয়ন্ত্রণ নাই। তাহলে দাঁড়াচ্ছে এটা পাঁচ থেকে দশ বছর পরে এই রোগীগুলি ষাট পার্সেন্ট রোগীগুলি কিছু না কিছু জটিলতা নিয়ে কিন্তু আমাদের কাছে আসছে। তার মানেটা হলো যত জটিলতা আসবে তত কিন্তু আমাদের আয়ুষ্কাল কমে যাবে। আয়ুষ্কাল কমে যাওয়া মানে হলো আমাদের বর্তমানে আয়ুষ্কাল কথা চিন্তা করি, আমার নর্মাল আয়ুষ্কাল কত? তিয়াত্তর বছর। কিন্তু ডায়াবেটিস হওয়া মানে হলো, জটিলতা হওয়া মানে হলো আমি বিশ বছর আমার জীবন থেকে কিন্তু আমি হারিয়ে ফেললাম। তার মানে হলো এই বিশ বছর আমি কর্মক্ষমতা হারিয়ে ফেললাম। কর্মক্ষমতা হারিয়ে ফেলার মানে হলো আমার পার্সোনাল লাইফের ইকোনমিক ইম্প্যাক্ট, সোশ্যাল লাইফের একটা ইকোনমিক ইম্প্যাক্ট, ন্যাশনাল লাইফের একটা ইকোনমিক ইম্প্যাক্ট। একটা বিশ বছর একটা মানুষের কর্মক্ষমতা হারানো মানে এটা ডেফিনেটলি আমাদের productive life of the our society, আমাদের ন্যাশনাল উপর একটা ইম্প্যাক্ট করছে। তাহলে দাঁড়াচ্ছে এটা সরকার তার ট্রিটমেন্ট পারপাসে না, কমপ্লিকেশন পারপাসে অনেক কিছু তাকে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হবে, ম্যান পাওয়ার তৈরি করতে হবে, হসপিটাল তৈরি করতে হবে। তাহলে আমরা যে মিলেনিয়াম গোল যে চিন্তা করছি, আমরা বাংলাদেশের কথা চিন্তা করছি, মিলেনিয়াম গোল গভর্নমেন্টের পক্ষে সম্ভব না এই মিলেনিয়াম গোলকে অ্যাচিভ করা। এটা একটি বিরাট।